এটা চুয়াল্লিশ হাজার নয়শো টাকা করে দেবো সলিড ফর্ম করা আছে এটা কিন্তু পায়া করা আছে এই যে করা আছে দেখেন এটা এটা এসে করা আছে দেখেন সুন্দর একটা ভিআইপি কর্নার হ্যাঁ এই সেটটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো ভাই এটা তো পাইকিরি বেসতেছে এটা হলো সেগুন কাঠ ভিতরে কেরোসিন এবং জাম কাঠের মিক্স করা আছে আমার মৃত্যু আগ পর্যন্ত এটা যতদিন থাকবো সার্ভিস দিয়ে দেবো আমি আমি যাচ্ছি নিচে চলে যাচ্ছি মনে হয় এই যে দেন বাচ্চা বলে বন্ধু খেলবে লাভালাভি করলে না আপনার পঞ্চান্ন হাজার নয়শো টাকা আচ্ছা যদি এটা যদি কোনো ব্র্যান্ড থেকে নিত আশি নব্বই এক লাখ আমাদের সীমিত লাভ সেল বেশি এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড় এটা আলগা ফোম ফোম খুলে পরিষ্কার করতে পারবেন কাবার হ্যাঁ কেমন দেখা এটা এটা মাত্র দশ হাজার নয়শো গোলাপ মডেল আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা আজকের এক ভিডিও থেকে রকিং চেয়ার ডিভান এবং সোফা সব কিনতে পারবেন এক ভিডিও থেকে চলে আসলাম আর ফার্নিচারে যারা হান্ড্রেড অরিজিনাল লেভেলের মানে হচ্ছে একদম কোয়ালিটি ফুল রকিং চেয়ার আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভাই জি কি কি দিবেন বলেন তো রকিং চেয়ারে এই ভিডিওতে থাকছে সে আমাদের রকিং চেয়ার ডিভান কালেকশন হ্যাঁ হ্যাঁ থাকতেছে লাক্সারিয়াস সোফা আচ্ছা রকিং চেয়ার শেষ করে দেই ভাই প্রাইস গুলো একটু শেষ করে দেই আমরা প্রাইস টা হ্যাঁ খুব ইম্পর্ট্যান্ট দেখেন এই সাইডে যান বলেন বলেন একটু দেখেন আমাদের যে হ্যাঁ এই যে দেখছেন এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ভি আই রকিং চেয়ার এটা কিন্তু চিটাং সেগুন কাঠের তৈরি আছে আচ্ছা টোয়েন্টি ইয়ারসের ঘুম পোকার গ্যারান্টি যুক্ত এই রকিং চেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হ্যাঁ মাত্র আঠারো হাজার নয়শো টাকা আঠারো নয় হ্যাঁ আঠারো হাজার নয়শো আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার নয়শো টাকা আচ্ছা এরপর এরপরে আর দেখাবো আচ্ছা এইটা হ্যাঁ চাকা মডেলের এর গাড়ির চাকা মডেল এখানে কিন্তু আবার নকশা করা আছে হ্যাঁ নকশা করা নকশা করা ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল চাকা এই তো এটার মূল্য আছে আর ফার্নিচার থেকে নিতে পারবেন ষোলো হাজার নয়শো আপনার ভিডিও দেখে আসলে এটা পনেরো হাজার নয়শো টাকা এটা কথা বলে রাখি আপনারা যে কাপড় গুলো দেখতে পাচ্ছেন ভেলভেটের বা বিভিন্ন ধরনের এগুলো কিন্তু চেঞ্জেবল মানে এই স্টাইল দিয়ে আপনি বিভিন্ন ধরনের চেঞ্জে এই কাপড়গুলো নিতে পারবেন পারবেন কালার কাস্টমাইজ করতে পারবেন ফেব্রিক্স এর ওগুলো করে নিতে পারবেন এক হ্যাঁ এখন যাদের বাজেট কম কিন্তু ভালো জিনিস চাচ্ছেন হ্যাঁ বিশ বছরের ঘুন পোকার গ্যারান্টি যুক্ত সেগুন কাঠের রকিং চেয়ার দেখেন কতটা আরামদায়ক হবে এটা ছেড়ে এবং দেখেন চিটাং সেগুন কাঠ অরিজিনাল আপনারা মিস্ত্রি দিয়ে কাঠ চেক করে নিতে পারবেন এর ভিতরে ওই একটা কালার একটা কালার একটা কালার ওই দেখুন উপরে আরো দুইটা ওঠায় রাখছে ওই দুইটা কালার হ্যাঁ এগুলোর প্রাইজ আমি বলি

আটরশি দিয়ে আসছে আচ্ছা আচ্ছা ঠিক আছে পাইকারি যায় তো এই কারণে সেটা আমি দেখাবো আপনাকে এখন এটা ডেলিভারি সিস্টেমটা বলি এই রকিং চেয়ার গুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ আচ্ছা এই আটশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন প্রোডাক্টটা হাতে পাবেন প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন আচ্ছা অর্ডার করার পূর্ব শর্ত অবশ্যই অবশ্যই আমার শোরুম ভিজিট করবেন আচ্ছা আর শোরুমে না আসতে পারলে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন পাঠাই দেন সেটাও না পারলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট ভিডিও কলে আমার প্রতিষ্ঠান দেখবেন আমাকে দেখবেন তারপর আপনার টাকার লেনদেন করবেন ওকে চমৎকার খুব সুন্দর কথা এখন দেখেন ভাই নতুন কিছু কাপড় আমাদের আসছে এটা নতুন ভাই এটা নতুন কাপড় মানে কি দেখেন খুবই উন্নত মানের কাপড় কিন্তু ভেলভেটের ভিতর উন্নত মানের কাপড় আচ্ছা আচ্ছা এটা আছে অরিজিনাল চিটাং সেগুন কাঠের তৈরি অরিজিনাল চিটাং সেগুন অরিজিনাল চিটাং সেগুন কাঠ কি বানাইছিরে ভাই দেখেন আচ্ছা আমি রকিং এ বসে বসে ভিডিও করব দেখেন আচ্ছা দেখেন পায়াগুলো খুব সুন্দর মজবুত ভাই আপনার এই যে মানে যে যে কোয়ালিটি ঠিক বলেন এটা আমাদের দুইটা কাঠে করি একটা হচ্ছে সেগুন কাঠ এটা আছে আমার সেগুন কাঠের হ্যাঁ এটা সেগুন কাঠ আমার কাছ থেকে নিতে পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা এই ভিডিও দেখে আসলি এটা আঠারো হাজার নয়শো এখন বলেন যদি ভাই এটা আমার কাছ থেকে সিজনিং করা কোড়ই কাঠে নেন বিশ বছরের ঘুম গ্যারান্টি যুক্ত আমি আপনার জন্য রাখবো এটা পনেরো হাজার নয়শো ওর থেকে এটা অনেক বেটার ভাই ওর থেকে এটা অনেক ভালো সেগুন কাঠ নেন কড়ই কাঠ নেন জিরাই নেন লিখিত ঘুম পোকার গ্যারান্টি বিশ বছর তবে ভাই আপনি যেই দামে যেই লেভেলের দেন আপনি ঠিক আছে মানে যেই যেই কোয়ালিটি ফোন এটা কিন্তু আসলে একটা পাওয়াটা মুশকিল আপনার নিজস্ব কারখানা না থাকে নিজের কারখানা আমার ফ্যাক্টরিটা বাড়াতে ভাই আপনার চাইলে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন ফ্যাক্টরি ভিজিট করে মাল নিতে পারবেন বুঝছেন দেখেন এখানে সব তিনটা এখন দাম না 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 বাইশের বাইশ পঁচিশ না ওগুলো আলাদা এটা আমি একটা জিনিস বলে দেয় দেখেন তিনটা একই মডেল হ্যাঁ তিনটায় ভিআইপি ডায়মন্ডেস্টন ডিভান হ্যাঁ এখন দেখেন এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি হ্যাঁ দেখেন এটার টেক্সারটা দেখছেন কাঠের ট্যাক্সারটা দেখেন এটা দেখেন এখানে কাঠের ফাইবারগুলো দেখলে বোঝা যাচ্ছে আচ্ছা এইটা যে শেগুন কাট এটা যারা কাট চিনবে তারাই বুঝতে পারবে আচ্ছা আচ্ছা এখন দেখেন এটা কিন্তু আবার সিজনিং করা কোড়ই কাঠের এটা কোড়ই কাঠ এই দেখেন কোড়ই কাঠের ফাইবার দেখলেই বোঝা যায় বুঝতে পারি না কাট দেখলেই বোঝা যায় কোড়ই কাট এটা সারি কোড়ই কাট হ্যাঁ আর এডালও সারি সেগুন কাট এই দুইটা দুই কাঠেরই হ্যাঁ হ্যাঁ বলেন এই দুইটার মূল্য আবার দুই রকম এটা এটার মূল্য হচ্ছে আপনার

এই এডা কিন্তু খুবই গুণতমানের আচ্ছা কাপড়ডা গুণতমানের এই যে প্যাটারন গুলো দেখেন এই প্যাটারন গুলো খুব ভালো আছে ভাই এবং এটা লুক দিছে ভাই অনেক আর এডা কিন্তু আমাদের নিম কাঠের তৈরি ভাই নিম কাট না মেহগনি কাট না কোন এই সব কাটনা

vip কোয়ালিটি চাইনিজ স্টাইল একবারে একটু চাইনিজ মানে লুক দিছে আর এটা কিন্তু খুব খুবই গর্জিয়াস একটা মাল দেখেন এটা সলিড ফোম হ্যাঁ আচ্ছা আচ্ছা সলিড ফোম করা আছে এটা কিন্তু স্টিলের পায়া করা আছে মানে করা আছে এই যে এসএস করা আছে দেখেন এটা এসএস এটা এসএস করা আছে ভেলভেট কাপড় করা আছে লেস লাগানো সুন্দর সুন্দর ভালো না ভাই না না ভাই কোনতে কেটে দিতে পারে কাপড় দিয়ে সুড়ি দিয়ে কাটলি কাটবে তার সারে যেন কোনো সুযোগ নাই আচ্ছা বুঝছে

এই যে দেখেন সুন্দর একটা ভিআইপি কর্নার হ্যাঁ ভিআইপি কর্নারটা কিভাবে হয়েছে দেখেন একটা ইউ লুক আছে দেখেন এখান থেকে একটা ইউ লুক করা আছে এই সাইডেও দেখেন একটা ইউ লুক করা আছে হ্যাঁ হ্যাঁ রাইট রাইট এক্স্যাক্টলি আসলে এটাই বুঝছি মানে আপনি এটা বোঝানোর জন্য এই অ্যাকসেন্ট এটা ইউ লুক করা আছে এবং এখানে দেখেন আপনার এগারো ইঞ্চি হাতা এই যে দেখেন বসে হাতাটা রেখেও খুব আরাম মজা ঠিক আছে বালিশ গুলো অনেক মোটা কাপড় দিয়ে জিপার গুলো দেখেন অনেক এক্সপেন্সিভ জিপার আছে দেয়া এবং কাপড়ের নিচে দেখেন আছে এগুলো কি প্রাইস নির্ভর করে এই ভাই অবশ্যই অবশ্যই ভাই সব কিছু কস্টিং এর উপরে তো আমাদের কোয়ালিটি নির্ভর করছে হ্যাঁ দেখেন এটা কিন্তু টু সিট ম্যাগাজিন ট্রে কর্নার ওয়ান সিট টু সিট এবং কফি টেবিল আচ্ছা সব সহ হ্যাঁ এখানে আসছে আমাদের এই ফুল সেট কফি সেট কফি এটা সহ হ্যাঁ এই সহ

ভাই এটা তো পাইকারি বেস্তেছে কারণ কি আমার শোরুমটা এখানে আমি শুধু ফ্যাক্টরিতে মাল ঢোকাচ্ছি আর সেল করছি এটা কি বাইরে অনলি 22900 কি কাট এটা হলো সেগুন কাট ভিতরে কেরোসিন এবং জাম কাটের মিক্স করা আছে 4 ইঞ্চি সলিড ফোম ভেলভেট কাপড় করা আছে এটা অনলি 22900 দিলেন আপনি দেখেন পিছনে আসেন सेम কাপড় ভাই আপনি তো ডিভানি সেল করেন ভাই আপনি 15000 টাকা এখানে আসেন পিছনে কিন্তু सेम কাপড় করা আছে এই যে শুনুন তাহলে যে আমরা কোন মার্কিং কব কম লাগছে নাকি এটা হ্যাঁ এটা কাঠের কাটার এই যে সেগুনে কাটটা দুইটা চাপ করা আছে আর ভিতরে হচ্ছে আপনার এ করা আছে এইজন্য কম প্রাইস কমে গেছে আমি এইজন্য বুঝতেছিনা আচ্ছা ওইটা কি ভাই এটা এটা হলো যারা পার্টি সেন্টার যারা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন তাদের জন্য আপনারা এটা নিতে পারেন মাত্র এটা 39900 আপনারা ভিডিও দেখে আসলে 35900 দিয়ে দেব ওকে এরপর বেশি বড় করব পরে দেখেন এই একটা কর্নার এই কর্নারটা এটা টু সিট ম্যারাজিনের কর্নার ওয়ান সিট টু সিট এবং সেগুন কাঠের সম্পূর্ণ ভাবে এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো আপনার ভিডিও দেখলে মাত্র বত্তিরিশ হাজার নয়শো ভাই ও বাউ মানে ভাই আচ্ছা গ্যারান্টি হয় এটা কি বলে লিখিত ঘুম প্রকার গ্যারান্টি এই যে এই যে প্যাডিং প্যাডিং আপনার যে দাম দিচ্ছেন আমার তো ভাই এক লিখি নেই ঘুম পোকার গ্যারান্টি থাকবে কেমন কি এবং আমি বলছি আমি আন্টিল ডেথ হ্যাঁ হ্যাঁ আমার মৃত্যুর আগ পর্যন্ত এটা যতদিন থাকবো সার্ভিস দিয়ে দেবো ইনশাল ভাই কি বলতেছেন আপনি এই দামে কেমন দিলেন আপনি তো আপনাদের বাজেট সে আরো সোফা আছে আমি দেখাবো আসেন আমি বুঝলাম দেখেন যারা আরো একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য দেখেন এটা দুইটা মিনার দুইটা চারটা মিনার এখানে চারটা মিনার আটটা মিনার হ্যাঁ আটটা মিনার হাইল সাথে দেখেন কাজ করা আছে এবং

আমি যাচ্ছি নিচে চলে যাচ্ছি মনে হয় যে কোথায় কি পরিমাণ ফর্ম দেওয়া দাঁড়াই তো একটু দাঁড়ান দাঁড়ান উঠে দাঁড়ান এই যে দেখছেন সমস্যা নাই না না বাচ্চা খেলবে না না

আছে আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড় সুইট ভেলভেট কাপড় এবং দেখেন এখানে কিন্তু এখানে এখানে দুইটা কন্ট্রাস্ট কাপড় আছে হুম দুইটা কন্ট্রাস্ট কাপড়ের ভিতরে হুম এটার মূল্য আছে আরেন ফার্নিচার থেকে মাত্র জানি কত বলবেন আপনি আপনি বলেন প্রতিষ্ঠিত জীবনে যে আরে ভাই আমি আমি হলো গাড়ি গাড়ি ওই যে মাল ঢুকতেছে দেখেন কেবল মাল ঢুকতেছে আবার বেরোবে আচ্ছা ওই যে ওটা যাবে হলো ইসে কসবা

এই কর্নার সোফাটা দেখেন টু সিট হ্যাঁ সেগুন কাঠের চাপ করা হুম এই যে দেখেন কর্নার হুম সেগুনের কর্নার আবার টু সিট অন সিট টোটালি পাঁচটা সিট সাতটা বালিশ এটা দুইটা মডেল আছে দেখেন এটাও পাঁচটা সিট সাতটা বালিশ হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকা এটা তিরিশ হাজার না আরও কমায় দিচ্ছে হ্যাঁ আরও কমায় দেবো ঠিক আছে এক এক সেট আমি রাখবো 32900 করে আপনার ভিডিও দেখে যারা আসবে আমি মাত্র 29900 টাকা রাখবো আమే যাবে ভাই মানে আমি বলতে কি আমি কি কম বলে ফেললাম এখন কি না ভাই আপনি আর না ভাই আমার আমার রেট হলো কি আমি একটা মালে 2000 3000 যা লাভ হয় হোক মাল চলে যাক না আপনাদের সঙ্গে আমার নেটওয়ার্কিং কাস্টমার রিলেশন বিল্ড যারা কানাডিয়ান ওক ভিনিয়ারে চাচ্ছেন এই যে দেখেন 2 সিট 2 সিট এবং এখানে আছে ওয়ান সিট এই যে এই যে ওয়ান সিট হ্যাঁ এটা আলগা ফোম ফোম খুলে পরিষ্কার করতে পারবেন কাবার হ্যাঁ আচ্ছা এগুলো নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা এই এই সেটটা আচ্ছা এখানে দেখেন আর একটা মালয়েশিয়ান কাঠের আছে আলগা ফোম এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো টাকা টু টু ওয়ান ফাইভ সিট আচ্ছা আচ্ছা এখন দেখি আমরা রানী দিয়ে শেষ করবো রাজারানি কি বস্তিছেন না ও কেমন দেখাছে রাজা এটা রানী আচ্ছা অতএব অল্টারনেট করে নিতে পারবে দেখছেন ওই যে মাল ঢুকতেছে আপনাদের সেই কাংখিত জিনিসটা দেখাবো 10900 টাকার কোনটা ওই যে ডি1 এটা শেষ করি এটা পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র হাজার এর নাও নিতে পারবেন 19900 কালার কাস্টমাইজ করে নিতে পারেন এটা ডিসকাউন্ট 1000 করে 18900 করে এখন দেখেন এই যে ভাই ডিবানের এর যে আমাদের অফার

মেট্রো রেলের দুইশো ছিয়াশি ঠিক পশ্চিম সাইডে কুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে আগাই পেয়ে যাবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ড এই সাইনবোর্ড দেখে চলে আসবেন ক্রেডিট কার্ড থাকলে নিয়ে আসবেন ইএমআই করে দেবো আর আপনারা না আসতে পারলে ডাইরেক্ট ভিডিও কলে অর্ডার করতে পারবেন ঠিক আছে ওকে তো কথা অন্য ছিল ভিডিওতে ভালো থাকবেন আলাইকুম বরাক